মর্নিং, কেমন আছো তোমরা? তো আজকে দেখো সকাল সকাল নিয়ে এসেছি, এইটা তোমরা দেখে বুঝতে পারছো এটা রয়েছে কাজু আর কিশমিশ ভেজানো। হ্যাঁ, তো এটা আমি আজকে খাওয়ার জন্য দেবো না, মানে এইভাবে খাবো না, আজকে আমি রান্না করতে চলেছি ভেজ ফ্রাইড রাইস। তো দেখো সের জন্য আমি এখানে বেশি করে এক বাটি প্রায় কাজু আর কিশমিশটাকে ভালো করে দু তিনবার ধুয়ে নিয়ে তারপর আমি এখানে ভিজিয়ে রেখেছি যাতে কিশমিশগুলোর ভেতরে জল ঢোকে এবং ফোলে। তো তারপরে দেখো কি করছি। দেখো সুন্দর করে কিন্তু আমি এখানে ক্যাপসিকাম, গাজর, বিন, ঠিক আছে, একটুখানি সাদা তেল দিয়ে আগে ভেজে নিচ্ছি। তারপর এখানের মধ্যে কিন্তু ঘিও মিশিয়ে নিয়েছি। জাস্ট প্রথমে কড়াইটা যাতে ঘিটা জ্বলে না যায়, তো সেই জন্য একটুখানি সাদা তেল দিয়ে বাকিটা কিন্তু ঘিতে আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর। তো এর পরে কিন্তু আমি দিয়ে দেবো এখানটায়, তো এর মধ্যেই কিন্তু আমি এখন ওই কাজু আর কিশমিশগুলো দিয়ে দেবো। দেখো তো এখানে দেখো এক বাটি কাজু কিশমিশ যেটা সব আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেবো, যেহেতু ফ্রাইড রাইসটা হালকা মিষ্টি হবে, তো আমি দেখো, তো এটা কিন্তু তোমরা চিনিটা দেখে ভেবো না যে অনেক মিষ্টি হয়ে যাবে, না বন্ধুরা, আসলে আমি দুবেলার মতোই ফ্রাইড রাইসটা করছি। মানে দুপুরবেলা আমরা তিনজন খাবো, মানে আমি, বর আর মেয়ে, আর রাত্রিবেলাও খাবো। তো সেই জন্য আমি দুবেলার মতো করে কিন্তু আমি বেশি করেই ফ্রাইড রাইসটা তৈরি করছি। তো দেখো আমি সেই অনুযায়ী কিন্তু এইটা তৈরি করে নিয়েছি। আর এর মধ্যে আমি এবারে দেব একটুখানি গোলমরিচ গুঁড়ো, যাতে একটু একটা ভালো ফ্লেভারও আসে। তো দেখো এর মধ্যে আমি একটু গোলমরিচ দিয়ে দিলাম গুঁড়ো। আর এর আগে আমি এতে একটু বিট নুন দিয়ে দিয়েছিলাম যাতে নুন চিনির একটা ব্যালেন্সটা আসে। তো দেখো আমার কিন্তু এইটা খুব বেশি আর ভাজার প্রয়োজন নেই, এটা কিন্তু আমার প্রায় হয়েই গেছে। জাস্ট একটুখানি কাজু কিশমিশ আর এই যে গোলমরিচ গুঁড়ো চিনিটা দিয়ে, চিনিটাও গলেই গেল। দেখো দিতে না দিতে দেখতে পাচ্ছ চিনির আর কোনো দানা দেখা যাচ্ছে না, অল্প অল্প কিছু দানা আছে, সেগুলো এক্ষুনি গলে যাবে। এই দেখো চিনির দানা যেগুলো গলতে বাকি আছে এক্ষুনি গলেও যাবে। আর যেহেতু রাইসটাও আমার রেডি রয়েছে, তো দাঁড়াও দেখাই ওটা। তো দেখো এখানে আমি রাইসটা একটুখানি শক্ত অবস্থায় তুলে রেখে দিয়েছিলাম। তো এবার আমি এখানে জল ঝরিয়ে নিয়ে তারপর আমি ওই যেটা তৈরি করলাম ফ্রাইটা সেটার মধ্যে মেশাবো। এখন আমার ফ্যান ঝাড়া হয়ে গেছে, তো এবার আমি ওইগুলো মিশিয়ে দেব। এখন এই যেটা তৈরি করে রেখেছিলাম, এই যে ফ্রাইড রাইসে দেবো বলে, এটাই এখন আমি দিয়ে দেবো। তো এটা আমি একদম ওপর দিয়ে ভালো করে দিয়ে দিচ্ছি। আর এই দেখো এগুলো কিন্তু পুরো ঘি পড়ছে। তো এইবারে ভালো করে এগুলোকে মিক্সড করব।
তো বন্ধুরা, আগেই আমি তোমাদের বলি, সব সময় যে ফ্রাইড রাইস করতে হলেই যে একদম দামি চাল, একদম সব কিছু প্রিপারেশান রেডি করেই করতে হবে তা না। মাঝে সাঝে কী করি আমি, যে ঘরে থাকা যে চাল, যে চালটা আমরা রোজকার ভাত খাই, সেই চাল দিয়েও করে থাকি এবং সেই চালটাও প্রায় ভালোই সরু চালের। তো একদমই যে একদম দোকান থেকে সরু চাল কিনে আলাদা করে ফ্রাইড রাইস খেতে হবে এরম না। তো আমি ভালো করে এটাকে মিক্সড করব। তো যেহেতু আমি এক হাতে দেখো ফোনটা ধরে ভিডিওটা করছি বলে আমি ভালো করে মিক্সড করতে পারছি না, তো আমি তোমাদের মিক্সড করে নিয়ে তারপরে দেখাবো। কিন্তু তোমাদেরকে একটাই কথা বলবো যে অনেক সময় কি হয়, ঘরে থাকা জিনিস দিয়েও কিন্তু ভালো মন্দ রান্না করে রোজকার জীবনে খাওয়া যায়। তো আমি সেটাই বেশি চেষ্টা করি। আর যখন মাঝে মাঝে স্পেশালভাবে খেতে ইচ্ছে করে তখন আবার স্পেশালভাবেও কিন্তু মানে সব কিছু কিনে কেটে করা হয়, এবং যখন কিছু রিলেটিভসরা আছে তখনও তাদের জন্য স্পেশালভাবেই রান্না করে দিই। কিন্তু বেশিরভাগ সময় কি হয়, যেগুলো জিনিস ঘরে থাকে সেই দিয়েও দারুণ দারুণ রান্না করে কিন্তু বাড়ির লোককে আমি প্রেজেন্ট করি। তো দেখো আমি এটা ভালো করে একটু মিক্সড করে দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু ভালো করে ফ্রাইড রাইসটা পুরো মিক্সিং হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একদম সবজি ভরে ভরে দিয়েছি, তার সাথে সাথে কাজু কিশমিশ তার সাথে দেখতে পাচ্ছ, একদম পুরো মনে হচ্ছে না রেস্টুরেন্টের স্টাইলের একদম ফ্রাইড রাইস। তো রেস্টুরেন্টে দেখা যায় যে গাজরটা একটু কিউব আকারে কেটেছে, আমি সরু সরু কেটেছি, এটাই তফাৎ। তো দেখতে পাচ্ছ কত সবজিও দিয়েছি, আর ঘি, কাজু, কাজু বাদাম, কিশমিশ সব দিয়ে দারুণ একটা ফ্রাইড রাইস কিন্তু রেডি করে নিয়েছি। আর তার সাথে কি খাবো দেখবে, দাঁড়াও। তার সাথে হচ্ছে দেখো এখানে হচ্ছে একটু ঝাল ঝাল করে কাজু, মানে যে সাদা যে আলুর দম হয় সেই সাদা আলুর দম, সাথে পনিরটাও অ্যাড করেছি, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে আমার রেসিপি নতুন করে তৈরি করা। আর একটা হচ্ছে সেই, এ দেখো এটা হচ্ছে গ্রেভি দিয়ে আলু, বুঝতে পারছো? ওই একই রেসিপি, কিন্তু এটা আমার মেয়ের জন্য একটু ঝাল ছাড়া তুলে রেখেছি, আর এটা হচ্ছে আমাদের জন্য একটু ঝাল দেওয়া। তো সাদা আলুর দম দিয়ে আর এই মানে তোমার ফ্রাইড রাইস যা জমে যাবে না বলার কথা নয়। তো এই রেসিপিটা কিন্তু সবারই প্রিয়, দেখতেই বুঝতে পারছো। তোমরা এটা দিয়ে রুটি, পরোটা, লুচি, বাটার নান সবই খেতে পারো, তার সাথে ফ্রাইড রাইস তো কোনো কথাই নেই। তো চলো এটা এখন মেয়েকে সার্ভ করে দিয়ে দেওয়া যাক।